যারা গোমরা হয়ে যায়, যারা আল্লাহর দুশ্মন হয়ে যায়, দুশ্মন করতে, দুশ্মনী করতে করতে আর যখন তার সীমানা অতিক্রম করে, সীমা লঙ্ঘন করে ফেলে, তখন তার আর কিছুই মনে থাকে না। এত নিষ্ঠুর সেই পাষাণ হৃদয়ের ফেরাউন আরো পাষাণ হৃদয়ের হয়ে গেল। ফেরাউন এত অসম্মানিত লাঞ্ছিত হয়ে ঘরে আসলেন। ঘরের বউটাও তারে যখন দুঃখ যন্ত্রণা দিচ্ছে, তাইলে এই পৃথিবী থাকা আর না থাকার সমান। তখন জিদে গুসায় বিবি আসিয়ার গায়ে হাত তুললেন। বিবি আছিয়া যে স্ত্রীর হাতে গায়ে কোনোদিন হাত তো দূরের কথা, কোনো কটু কথার বলার কোনো সুযোগ ছিল না। বিবি আছিয়া যখন মায়ের খেলেন তার হাত দিয়ে, তিনিও রেগে গেলেন আর বললেন, ও ফেরাউন, তুমি আজকে মুসার কাছে পরাজয় হয়ে আমার ঘরে আসছো, তুমি যাই না রাখো, আমার গায়ে তুমি হাত তোলো নাই, বরং আমি তোমার প্রতি তো কখনো ঈমান আনি নাই, 40 বছর আগেই মুসার প্রতি আমি ঈমান এনেছি। পিটাও, মাইর দাও, মাইর খাবো, লাঞ্ছিত হয়েছ, অপমানিত হয়েছ, কিন্তু আমি বিবি আছিয়া আজকে সাহসের সঙ্গে এ কথা বলে ঘোষণা করে দিলাম, ও ফেরাউন, আমি 40 বছর আগে নবীর প্রতি ঈমান এনেছি। রাগ বেড়ে গেল। বিবি আসিয়াকে ঘর থেকে বের করলেন টেনে হেঁচড়ে, টেনে হেঁচড়ে আরো কয়েকজন লোক নিয়ে এই স্ত্রীকে ঘর থেকে যখন এভাবে টেনে হেঁচড়ে ঘর থেকে বাইর করলেন, বিবি আসিয়ার গায়ের থেকে কাপড় চোপড়গুলো সব ছিঁড়ে ফিরে ফেললেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিবি আছিয়া দেখে যে অবস্থা আরো গুরুতর থেকে গুরুতর হচ্ছে। ফেরাউন পাথর নিলেন, আসিয়ার গায়ের মধ্যে এভাবে নিক্ষেপ করলেন। বিবি আছিয়া বলেন, ও প্রাণের স্বামী, একমাত্র ঈমান না আনার কারণে, আল্লাহর প্রতি ঈমান আনার কারণে, মুসা নবীর কারণে যদি আমার গায়ে তোমার হাত উঠে থাকে, আর তোমার পাথরের আঘাত যদি আমি তোমার স্ত্রী হয়ে খেয়ে থাকি, এমনকি সেই ফেরাউন লোকদেরকে বললেন, ও লোকেরা, আমার ঘরের স্ত্রীকে আজকে রাখবো না, কে কোথায় আছো আসো, পাথর আনো। এই বিবি আসিয়াকে ময়দানের মধ্যে উলঙ্গ করে শোয়া দিলেন। হাতের মধ্যে গজাল মারা শুরু করলেন, পায়ের মধ্যে গজাল মারা শুরু করলেন। এই স্বামী চাবুক নিয়ে বারবার বারবার সেই বিবি আসিয়ার গায়ের মধ্যে টর্চারিং করে শুরু করে দিলেন। লোকেরাও পাথর নিক্ষেপ শুরু করতে লাগলেন। বিবি আসিয়া রক্তাক্ত হয়ে যাচ্ছেন আর বলছেন, ও প্রাণের স্বামী, আমি তোমাকে স্বামী হিসাবে আমি এ পর্যন্ত আমি শ্রদ্ধা করে এসেছি, সম্মান করে এসেছি। আমি এই মৃত্যুর সময় তোমার প্রতি আমার কোনো রাগ নাই, আমার কোনো গুসা নাই। তবে ও প্রাণের স্বামী, তুমি জেনে রাখো, তুমি যে খোদার কথা বলো, আমি তোমার স্ত্রী হয়েছি ঠিক আছে, কিন্তু কোনোদিন আমি তোমাকে খোদা হিসাবে মেনে নিতে পারবো না। বিবি আছিয়া বললেন, ও প্রাণের স্বামী, ও স্বামী ফেরাউন, তুমি যদি তোমার স্ত্রীর গায়ের উপরে পাথর নিক্ষেপ করতে থাকো থাকো, আমি তা সহ্য করে নেব, কিন্তু আমি সহ্য করে নেব, আমি এক আল্লাহর জন্য আমি সব সহ্য করে নেব। আল্লাহু আকবার। ও স্বামী, তুমি আমাকে মারো, সব মার খাতে আমি রাজি আছি, মারতে থাকো, মারতে থাকো। কিন্তু এই স্বামী জল্লাদের মতো হয়ে গেল, নিষ্ঠুর হয়ে গেল, মারতেই থাকলো। শেষ রূহ থাকা, প্রাণ থাকাকালীন অবস্থায় বিবি আসিয়া বলল, শেষ একটা কথা বলে যাই, তুমি যাই না রাখো, এই দেহ তুমি স্বামী হিসাবে আমি তোমাকে দিয়েছি, কিন্তু তুমি আমার এই দেহের হক তো আদায় করলে না, শেষ পরিণতিটা খুব খারাপ করেছ। কিন্তু আমার এই হৃদয় আমি তোমাকে দেই নাই, আমার এই হৃদয় আমি এক আল্লাহকে আমি দিয়ে ফেলেছি। তুমি আমার দেহকে, হাড্ডিগুলাকে যদি চূর্ণ বিচূর্ণ করে ফেলো, সব চূর্ণ বিচূর্ণ করে ফেলো, সব করতে পারো, কিন্তু আমার এই কলিজার মধ্যে তুমি একটু আঘাত করতে পারবে না।
কারণ হলো এই কলিজা একমাত্র কাকে ভালোবাসে? বরং তুমি যদি আমার দেহের মধ্যে যদি একটা পাথর নিক্ষেপ করো, একটা চাবুক যখন নিক্ষেপ করো, তখন আমার হৃদয়টা আল্লাহর জন্য শিথিল হয়ে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাথরের আগা, পাথরের মধ্যে যখন ওই উপট করে ফেলায়া সেই ইহুদি চাবুক নিয়ে যখন বেলালের গায়ে যখন আঘাত দিচ্ছে, একটা বাড়ি দিচ্ছে আর বেলাল বলে আহাদ। আর একটা যখন বাড়ি দেয়া হচ্ছে, ওই বেলাল বলে আহাদ। কিন্তু এখানে তো আহাদ মানে হলো এক আল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে হলো বেলালের কাছে চাবুকের মার এত ভালোবাসার, এত মজার, এত স্বাদের লাগতেছে, এই জন্য তার দিল থেকে একটা কথা বের হয়, আহাদ। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। বিবি আছিয়া বারবার স্বামীকে বললেন, ও প্রাণের স্বামী, তুমি আমাকে মারো, যতই মারো মারতে পারবা, কিন্তু আমার এই দিলটার প্রতি তুমি একটু আঘাত দিতে পারবে না। এই দিল কানেকশন হয়ে গেল আল্লাহর সাথে। আল্লাহু আকবার। আল্লাহকে বলছেন, ও আমার আল্লাহ, আমি তোমাকে বিশ্বাস করি বিধায় ফেরাউন আজকে আমাকে শাহাদাত বরণ করে দিচ্ছে, মনে হয় আজকে আর আমি পৃথিবীর মধ্যে থাকবো না। আল্লাহ, তোমার কাছে আমি আসমানের দিকে তাকায়া রইলাম, ও আল্লাহ, তোমার কাছে আমি জান্নাতের মধ্যে একটা ঘর চাই, আমাকে একটা ঘরের মধ্যে তুমি আমাকে আশ্রয় দিয়ে দাও। বিবি আসিয়া বললেন, আমি যখন আসমানের দিকে তাকালাম, আসমানের দরজা খুলে গিয়া ফেরেশতারা জান্নাত থেকে বলতেছেন, আসিয়া রে, সহ্য করে নাও, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তাও নাই। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য জান্নাতের হুর গেলমান রেডি করে রেখেছেন, তুমি আর একটু অপেক্ষা করো, একটু পরেই জান্নাতে চলে আসবে। নারে তাকবীর।